হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার জানাই আমার প্রত্যেক দর্শক বন্ধুকে। তোমরা দেখছো Tuhina's Bird World-এর একটা নতুন ভিডিও। বিগত বছরগুলিতে তোমাদের যে যে স্বপ্ন বাস্তবায়িত হয়নি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই নতুন বছর তোমাদের কাছে এক স্বপ্ন পূরণের বছর হয়ে ধরা দেয়। যাই হোক, আজকের ভিডিওটা মূলত পাখির ঘর পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব নিয়ে। আমি অনেকেরই পাখির ঘর পরিদর্শন করার সুযোগ পেয়েছি এই যাবৎ। কারোর বড় ফার্ম আছে তো কেউ আমার মতো বাড়িতে ছোট করে একটা পাখির ঘর নির্মাণ করে সেখানে পাখি চাষ করে। কিন্তু অনেকেই একটা কথা খুব কমন বলে, পাখিদের এত যত্ন করছি তার সত্ত্বেও আমার পাখি কি করে মরে যাচ্ছে বুঝতে পারছি না, অথবা পাখির শরীর খারাপ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। দেখো বন্ধুরা, এই নিয়ে কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়, অনেক পয়েন্ট সামনে চলে আসে। আমি এত জটিলতায় যাচ্ছি না, আমি খুব সহজ ভাষায় একটা কথা বলবো। চেষ্টা করবে পাখির ঘর প্রত্যেক দিন পরিষ্কার করতে। পাখির প্রত্যেকটা খাঁচার প্লেটগুলো ভালোভাবে ঘষে বিষ্ঠা এবং অন্যান্য আবর্জনা পরিষ্কার করে পাখিদের রাখবে এবং পাখিদের বাসনপত্র প্রতিদিন অল্প একটু সার্ফ ছড়িয়ে স্টিল উল দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করলে পাখির ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকাংশেই বজায় থাকে। তুমিই বলো না, তোমাকে যদি কোনো নোংরা বাসনপত্রে খেতে দেওয়া হয় অথবা নোংরা স্থানে খেতে দেওয়া হয়, তাহলে কি তোমার শরীর বা মন ভালো থাকবে, নাকি তোমার খাবারের প্রতি কোনো রকম ইচ্ছা বা ভক্তি জন্মাবে? ঠিক একই রকম পশু পাখির ক্ষেত্রেও ঘটে থাকে। তারা অবলা জীব বলে তাদেরকে আমরা অবহেলা করতে পারি না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো, এরপর তো ওষুধ, খাবার ইত্যাদির গুণাগুণ আছেই, দেখবে পাখি অটোমেটিক্যালি ভালো রেজাল্ট করবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।